আজকে আমি এত দূর রাইড করতে গেছি এবং এত লেট করে পৌঁছেছি যে আমি যাওয়ার আগেই বিয়ে কমপ্লিট। আমি তো দেখেই আশ্চর্য হয়ে পড়েছি।
শেষ
শেষমেশ কি হয়েছিল সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এদিকে আমি দুই সুন্দরী আর ছয়টা চোখ নিয়ে টোটোতে করে টুকটুক করে বেরিয়ে পড়েছি আজকের আমার ব্রাইডের উদ্দেশ্যে। আর রাস্তা তো শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। আর এদিকে গরম গরম সুন্দর আবহাওয়ায় আমাদের মুখগুলো পরোটার মতো সেকে দিচ্ছিল, আর আমরা সেই জন্যে রুমাল, ওড়না সমস্ত কিছু নিয়ে ঢাকাঢাকি শুরু করে দিয়েছিলাম।
তো
শুধু কি রোদই ছিল, এত এত ধুলো যে আমাদের মেকআপ করার প্রয়োজন নেই, আমাদের রাস্তার মধ্যেই মেকআপ সুন্দরভাবে হয়ে গেছিল।
আর
যার কোনো ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। আর এদিকে এসে দেখি মুরারইয়ে পড়েছে জ্যাম, আর আমার কপালে এগুলো জোটে জ্যাম।
আর
মনে হচ্ছিল কাছে যদি পাউরুটি থাকে তাহলে জ্যামগুলো দিয়ে খেয়ে নেবো। আসলে আমি যখনই কোথাও যাই আর স্টেশন বা রেলওয়ে পার করি তখনই আমার কপালে জুটে জ্যাম। এবার থেকে পাউরুটি হাতে করে নিয়ে যাব যাতে সেই জ্যামে আমি পাউরুটি দিয়ে খেয়ে নিতে পারি। আর হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলেই গেছি আজকে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি তারাপীঠ থেকে মুরারই পেরিয়ে Mohalla photo park bus stand.
আর
কথা বলতে বলতে ব্রাইডের লোকেশনে এসে পৌঁছে গেছি, আর এটাই ছিল ব্রাইডের বোন নিয়ে গেল। আর নিয়ে গিয়ে দেখছি কি না বিয়ে হয়ে গেছে, মানে বিয়ে প্রায় মাঝামাঝি দিকে। আমি তখন অবাক হয়ে বলছি তাহলে আমাকে কি লাগবে না? তখন সবাই বলে যে না না তুমি বসো, একটু পর তোমার সঙ্গে কথা বলছি বলে আমি চুপচাপ একটা সাইডে বসে পড়লাম আর একটু ভিডিও নিতে শুরু করলাম। তখন বিয়ের সমস্ত রিচুয়ালস চলছিল, তারপর সবাই দোয়া করছিল। তো দোয়া হয়ে যাওয়ার পরই আমি তাকে সাজাতে বসলাম, আর সাজাতে সাজাতে অনেকটা হাসাহাসি করছিলাম, বিশেষ করে আমি ভয় পেয়ে গেছিলাম, কারণ আমাকে কয়েকজন বললো বিয়ে হয়ে গেছে তোমার আর দরকার নেই, সেই জন্য।
আর আমি
আমি অনেকটাই লেট করে পৌঁছেছিলাম, আমাকে বলেছিল দশটায় পৌঁছাতে আর আমি সাড়ে বারোটায় পৌঁছেছিলাম। আসলে টোটোতে করে কতটা সময় লাগবে কিনা সেটা বুঝতে পারিনি, আর লোকেশনটাও ভালো করে তো বুঝতে পারিনি। আর দেখো ঢুকে ঢুকে হাসাহাসি করতে করতে কিন্তু ব্রাইডের আমি দাড়ি মোচ গোঁফ সমস্ত কিছু কেটে ফেললাম, because প্রচন্ড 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 গরম ছিল যা কিছু বলার বাইরে। তো এই গরমে একটু ভালো মেকআপ করার জন্য কিন্তু হেয়ারগুলো আমাকে রিমুভ করতেই হতো, নইলে মেকআপটা নষ্ট হয়ে যেত। আর ও যেখানে বসবে সেখানে শুধুমাত্র একটা কুলার ছিল আর কিছুই ছিল না। আমি শুধু আপার লিপের হেয়ারটাই ক্লিন করেছিলাম। আজকে আমার ব্রাইড কিন্তু কোনো রকম আইব্রো করা ছিল না বা সে করেনি, তাদের নাকি হারাম, আর আমি সেটা করতেও বলিনি, because মেকআপটা স্টে করার জন্য যেটুকু ইম্পর্টেন্ট আমি সেটুকুই করিয়েছি। দেখো তারপর আমি কিন্তু পুরো ফেসে ওয়াটার স্প্রে করে দিলাম। আজকের আমার ব্রাইড কিন্তু দেখতে ভীষণ মিষ্টি, ভীষণ কিউট ছিল এবং বিহেভিয়ারও খুবই সুন্দর ছিল। পুরো ফেসে ওয়াটার স্প্রে করলে যদি এরকম কচু পাতার মতো জলটা ঝরে পড়ে যায় তাহলে কিন্তু তুমি কনফার্ম যে মেকআপটা অনেক অনেক স্টে করবে, তোমার টেকনিক কতটা ঠিকঠাক হয়েছে সেটাও তুমি ভালো করে বুঝতে পারবে। আর হ্যাঁ, অনেকজনই বলবে যে মুসলিম ব্রাইডরা তো বিয়ে পড়ার পরই সাজে, কিন্তু আমি অনেক ব্রাইড সাজিয়েছি যারা কিন্তু বিয়ে পড়ার আগেও সেজেছে, যার আমার ফোনে ভিডিও রয়েছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকের আমার ব্রাইড ছিল এঙ্গেজমেন্ট ব্রাইড, তাদের আজকে এঙ্গেজমেন্ট এবং বিয়ে পড়ানো দুটোই।
তো সেই উপলক্ষে আমার কাছে সেজেছিল। সে একদম লাইট ড্রেস পরেছিল এবং খুব সুন্দর লাইট মেকআপ নিয়েছিল। আর আমি ব্রাইডকে সাজাতে সাজাতে বলছিলাম, তুমি একদম একটা বাংলাদেশি নায়িকার মতো দেখতে, তোমাকে মনে হচ্ছে দেখে যে তোমাকে একদম বাংলাদেশ থেকে উঠে এসছো। আমি যখন ভিডিওটা পোস্ট করব তখন এই ক্যাপশনটা দেবো যে বাংলাদেশের একটা নায়িকাকে সাজালাম।
আচ্ছা,
আচ্ছা তোমরাই বলো তো, আমার আজকের ব্রাইডকে একদম বাংলাদেশি বাংলাদেশি লাগছে না? পুরো লুকটা দেখবে তারপরে তো বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি ব্রাইড কেমন লুক চেয়েছিল না চেয়েছিল সেটা শেয়ার করে ফেলি।
তো সালমা সুলতানা, আজকে তোমার এঙ্গেজমেন্ট, তাই তো?
হুম।
প্লাস বিয়ে পড়ানো হলো, তার মানে বিয়ে হয়ে গেল।
হ্যাঁ।
তো বলো কেমন লুক চাইছো আমার কাছ থেকে?
আমি সেরকম কোনো প্রেফারেন্স নেই আমার।
হুম,
আমি চাই যে চোখটা একটু গ্লিটারি টাইপের হবে, বেশ চোখটা যাতে ফোকাস থাকে আর কি।
গ্লি আচ্ছা, গ্লিটারি।
হ্যাঁ, আর লিপস্টিক অল অফ you, মানে নিউডও হতে পারে আর যদি পিঙ্ক।
পুরো বেসটা কেমন চাইছো?
বেশ ন্যাচারাল, ন্যাচারাল পুরো, হ্যাঁ।
ন্যাচারালের মধ্যে চাইছো? ন্যাচারাল। আচ্ছা, তুমি তো আইব্রো করোনি, আর আমি এই আইব্রোটা কীভাবে ম্যানেজ করবো, এত মোটা আইব্রো।
না।
ঠিক আছে ছাড়ো, বলো তুমি আমাকে কী করে পেয়েছো?
আমি আমার একটা বৌদি তোমার কাছে সেজেছিল আমার একটা দাদার বিয়েতে, ওখান থেকে দেখেছি।
হুম,
তারপর আবার আমার এক, হ্যাঁ ভালো লেগেছিলো।
ভালো লেগেছিলো তো?
তারপর একটা বান্ধবী সেজেছে, ওখান থেকে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো চলো অনেক দূর এসেছি তোমার বাড়ি। তো আমার লোকেশন থেকে তোমার লোকেশন অনেকটা দূর।
হুম।
লোকেশনটা বলো তো একবার তোমার এখানে, মানে চাঁচড়ার চাঁচড়া জায়গাটা বলো একবার।
আমার এখানটা চাতরা, চাতরা, হ্যাঁ। চাতরা।
বাস স্ট্যান্ড না কি বলছিলে যে?
হ্যাঁ, মহুলা ফাটক।
মহিলা ফটক। আর আমি কাউকে বলতে পারছি না, রাস্তায় সবাই বলছে চিনি না চিনি না, আমি যার গাড়িতে এসেছি সেও চেনে না। অনেক মুশকিলে এলাম, আর অনেক ট্রাফিক জ্যাম ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ঠিক আছে চলো তোমার মেকআপটা স্টার্ট করা যাক, দেখা যাক তোমার মন পছন্দ করতে পারি কিনা।
ব্রাইড কেমন লুক চাই না চাই সেটা তো শুনেই ফেললে। আর ব্রাইডের সঙ্গে অনেক অনেক গল্প করেছিলাম সেদিন। দেখো ব্রাইড চেয়েছিল আইটাকে বোল্ড করতে, যেহেতু ওর ড্রেসটা একদম সিম্পল ছিল তো, আর সেদিন ছিল দিনের বেলায় ওর এঙ্গেজমেন্ট, তো দিনের বেলায় যদি একটু আইটাকে বেশি চমক ধমক করা যায় তো আইটাই চোখে লাগবে, যেহেতু ন্যাচারাল বেস চেয়েছিল। তো এইরকমই আই আমি করেছিলাম। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু ড্রেস অ্যাকর্ডিং।
তো
চলো মেকআপ তো কমপ্লিট, এটা বিফোর লুক আর এটা আফটার লুক। আজকে আমার ব্রাইডের এঙ্গেজমেন্ট প্লাস বিয়ে পড়ানো তো হয়েই গেছে। তো এঙ্গেজমেন্ট এবং ডে মেকআপ হিসাবে তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবে সবাই। আর আজকে আমার ব্রাইডকে কেমন লেগেছে সেটাও কিন্তু জেনে নেব।
নো।
ফিল্টার এডিট আজকের আমার ব্রাইডকে তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এখানে কিন্তু কোনো এডিট ফিল্টার নেই। আইব্রোটা যেহেতু ব্ল্যাক করিন দেখে বোঝাই যাচ্ছে, দেখো যে আইব্রোটা আমি কনসিল করে কাট করতে হয়েছে। তো চলো ব্রাইডদের কেমন লাগলো সেটা জেনে নিই।
তো বলো সালমা, তোমার ফাইনাল লুক তোমার কেমন লাগলো?
আমার অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে তো?
হ্যাঁ, রিঙ্কিদির কাছে সেজে প্রচুর ভালো লেগেছে আমার।
স্যাটিসফাই হয়েছে তো?
একদম।
আই মেকআপ, হেয়ার স্টাইল, তুমি যেমন বলেছিলে আয়ের উপর ফোকাস, তো গ্লিটারই আমি করিনি।
হ্যাঁ হ্যাঁ।
আইটা ক্লোজ করো।
হ্যাঁ
এত গরমের সময় একটু সিমারি করেছি, তোমার শাড়ি অ্যাকর্ডিংই করেছি। পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
Thank you so much.
এটা ওর ফুল লুক। তো চলো, happy marriage life, tata tata করে দাও।
তারপর আমরা ব্যাগপত্র গুটিয়ে বাড়ি আসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাংলাদেশির মতো দেখতে আজকে আমার ব্রাইড। শুধু তাই নয়, সে কিন্তু ভীষণ লম্বা ছিল।
ব্রাইড কি লম্বা দেখো।
জুতো না পরেই দেখো এত লম্বা ছিল, সবাইকে ছাড়িয়েও লম্বা, মানে প্রত্যেকটা মানে যেখানে ওখানে যারা ছিল তাদের থেকে প্রচুর লম্বা। তো সেখানে আমরা টাটা করে বেরিয়ে পড়লাম আবার টোটোতে চেপে বাড়ির উদ্দেশ্যে। আর আবার সেই জ্যাম, বিশ্বাস করো তখন যদি পাউরুটি থাকতো তাহলে কিন্তু আমার খিদেও পেয়েছিল, খেয়ে নিতাম। তো অবশেষে আমার টোটো দাদা আমাদেরকে এই রেস্টুরেন্টে নিয়ে যায়। তো এখানেই কিছু খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। সবাইকে কেমন ভিডিওটা লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.